এই হচ্ছে মাছ ধরা জাল, মনে হচ্ছে একটা অ্যানাকোন্ডা। আপনারা কারা কারা দেখেছেন এই ধরনের মাছ ধরার একটা কৌশলপূর্ণ জাল? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসলে নামাজ পড়ে এসে দেখলাম যে একটা বিশাল একটা জালের মতো আনকমন টাইপের, দেখালাম আপনাদের। এইভাবেই ফেসবুকে ভিডিও বানানো হয় আর কি। আপনি কোনো ধরনের হাতে কোনো ভিডিও না থাকলে, কোনো ধরনের পরিকল্পনা ছাড়া এইভাবে ভিডিও তৈরি করে ছেড়ে দিতে হয়। এত ভিডিও কোথায় পাবো বলেন? ফেসবুকে কাজ করা সহজ নয়, একই ধরনের কাজ ফেসবুকে। শুভ সকাল, শুভ দুপুর, শুভ সন্ধ্যা, শুভ রাত্রি, এই যে একই ধরনের ডায়ালগ। আবার ভিডিও দাও, রিলস দাও, আর ইনকামের বেলায় ঠনঠনা ঠনঠন। আপনার পরিশ্রম হচ্ছে মাশাল্লাহ, কিন্তু সেভাবে কোনো কিছুই নাই। নতুন যারা এই প্ল্যাটফর্মে কাজ করতে চান তাদেরকে আমার পক্ষ থেকে আপনারা অন্য কিছু দেখতে পারেন, পেশা হিসাবে নয়। পেশা হিসাবে যেটাতে আপনারা বেতন পাবেন, স্যালারি পাবেন মাস শেষে, এগুলো করেন। পাশাপাশি আপনার যদি ফ্রি সময় থাকে সেক্ষেত্রে করতেই পারেন। শুধু এটা কেন, অন্য যে কোনো প্ল্যাটফর্মে করতে পারেন। কিন্তু এখানে আপনি বেকার বা সেই বেকারত্ব নিয়ে আপনি এটাকে পেশা হিসাবে নিলেন, এটা উচিত হবে না। আবার এর রুলস রেগুলেশনও তেমন ভালো না, যখন তখন আপনার আইডি গায়েব হয়ে যেতে পারে। যতই আপনি ব্লুটিক ভেরিফাইড হন না কেন, কোনো সমস্যা নেই, আইডি যেতে এক বিন্দু ছাড় নেই যদি আপনি ভায়োলেশন করেন বা অন্যরা যদি হিংসামূলকভাবে ভায়োলেশন দেয় তাও। এই কারণে এর লটা খুবই ভালো না, দুর্বল। তবে আপডেট হচ্ছে, হয়তো বা ভালো কিছু ফেসবুক দিবে।
তাই যাদের খুব ধৈর্য তারা অবশ্যই পেশা হিসেবে নয়, আপনার ফ্রি সময় আছে, সেই ফ্রি সময়টাকে কেন্দ্র করে আপনি কাজ করতে পারেন ফেসবুকে। এই যে আমি রাস্তা দিয়ে হাঁটছি, চিন্তা করলাম যে একটা ভিডিও বানাই। দেখেন আমাদের প্রকৃতিতে সুন্দর ভরপুর, পাশে জোলা, সঙ্গে আমি, এইভাবে তৈরি হয়ে যাচ্ছে ভিডিও। এখানে আমার কোনো মানে ওই ধরনের মেকআপ টেকআপ মেরে একেবারে এই সেই করে ভিডিও বানাবো এমন তেমন করে কোথাও যাচ্ছে এমনটা নয়, এমনটাই হওয়া উচিত, উইদাউট প্ল্যানিং ছাড়াই ভিডিও এইভাবেই করতে হয়। তো ঠিক আছে, অনেক বক বক করে ফেললাম। একটাই শেষে পরিশেষে বলতে পারি, পেশা হিসেবে নয়, আপনি একেবারে ফ্রি টাইম, সে কারণে ফেসবুকে কাজ করতে পারেন। আর আরেকটা বিষয়, এইসব আমাদের এই যে মনে করেন ভিডিও করে স্মৃতি ধারণ করা বা এই সেই, এটা যদি মনে করেন আপনি কিন্তু ফেসবুকে আপলোড দিতে পারেন, আপনার যে সৃষ্টিকর্ম সেটা কিন্তু ফেসবুকে থেকে যাচ্ছে আজীবন, যদি না ফেসবুক ডিলিট করে। আর আপনি যদি আপনার কম্পিউটারে রাখেন, কম্পিউটার এক সময় হার্ড ডিস্ক লোড হয়ে যাবে, আবার ডিলিট করতে হয়। তো এটা একটা মনে করেন যে নিজের জিনিসগুলো আমার কোনো জায়গাতে না রেখে ফেসবুকের মধ্যে রাখছি, ইনকামের আশা করছি না, এমনটা যদি হয় তাও করতে পারেন। তবে একেবারে পেশা হিসেবে নয় কিন্তু। পেশা হিসেবে আসলে আপনি এখান থেকে সারা মাস খাইতেও আপনি 10,000 টাকাও পাবেন না, 5,000ও পাবেন না, যদি না আপনার ফ্যান ফলোয়ার বেশি হয়। বেশি হলে অনেক আসছে। তবে হ্যাঁ, মানুষ যে লাখ লাখ টাকা ইনকাম করেনি তা না, করছে, কিন্তু অনেক ভিউ হতে হবে, অনেক বন্ধু হইতে হবে, অনেক ফ্যান ফলোয়ার বাড়তে হবে, ভিডিও ছাড়লে যেন প্রায় প্রায় ভিডিওগুলো ফর ইউতে যায়, হাজার হাজার ভিউ হয়, তাহলেই আপনি কিন্তু ওই পর্যন্ত যেতে হিমালয়ে উঠার চেয়েও কঠিন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে জুম্মা দিনের শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম।